টাকা পয়সা দিয়ে এনে লোক ভাড়া করে আমির হামজার বিরুদ্ধে মিছিল করাতে হবে, আমরা জিজ্ঞাসা করতে চাই। তাহলে।
জননেতা জনাব মুফতি আমির হামজার নিশ্চিত বিজয় টের পেয়ে আমির হামজার বিরুদ্ধে bnp ষড়যন্ত্র করছে। আমির হামজাকে নানান হুমকি দামকি দিচ্ছে। আমির হামজার মনোবল ভেঙে ফেলার চেষ্টা করা হচ্ছে। ষড়যন্ত্রকারী তারেক জিয়াকে, গণতন্ত্রের গণতন্ত্রের শত্রু তারেক জিয়াকে, নির্বাচন ঠেকানোর কারিগর তারেক জিয়াকে আবার লন্ডনে ফিরে যেতে হতে পারে। তিনি নিজেই এমন ফাঁদে পড়বেন যে দেশে থাকতে পারবেন না।
একটা অপরাধের জন্য আমাকে তিন জায়গায় শাস্তি দেওয়া হলো।
ওই যে এরকম করে আঙ্গুল দেখাইতেছে, এই কন্টেন্টটা তো ভাইরাল, এই কন্টেন্টটা নিয়ে তো সবাই কন্টেন্ট পাইতেছে। রুমিন ফারহানা অলরেডি নির্বাচন কমিশন থেকে তলব করছে, তার নামে বিচার হবে, সালিশ হবে, সে কেন এরকম বিহেভিয়ার করলো? মানে বিরাট ঘটনা, যেভাবে খেপছে না রুমিন ফারহানা, সুন্দরী মানুষ তো, একটু সাদা সাদা, লাল হয়ে গেছে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন তাদের অনুরোধ করে বলছি, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। কেননা আজকের এই ভিডিওটিতে এমন একটি তথ্য আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যা শুনলে অবাক হতে বাধ্য হবেন। দর্শক, তারই সাথে ভিডিও শুরুতে ভিডিওর যে অংশগুলো আপনারা ইতিমধ্যে দেখেছেন তার মূল বিস্তারিত আপনারা সামনে দেখতে চলছেন। দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে নিয়ে যাব। তার আগে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি, তাহলে জানতে পারবেন আজকে ভিডিওর মূল বিস্তারিত বিষয়।
মেয়ে মানুষ রাগ করলে কি আরো সুন্দর হয়ে যায় নাকি? এই যে রুমিন ফারহানার একটা কন্টেন্ট দেখতেছিলাম, আপনারা সবাই বোধহয় দেখে ফেলাইছেন, ওই যে এরকম করে আঙ্গুল দেখাইতেছে, এই কন্টেন্টটা তো ভাইরাল, এই কন্টেন্টটা নিয়ে তো সবাই কন্টেন্ট পাইতেছে। রুমিন ফারহানা অলরেডি নির্বাচন কমিশন থেকে তলব করছে, তার নামে বিচার হবে, সালিশ হবে, সে কেন এরকম বিহেভিয়ার করলো? মানে বিরাট ঘটনা, যেভাবে খেপছে না রুমিন ফারহানা, সুন্দরী মানুষ তো, একটু সাদা সাদা, লাল হয়ে গেছে, বোধহয় রৌদ্র মধ্যে একটু লাল হয়েছিল, রাইগে আরো লাল হয়ে গেছে, ভালো লাগতেছে, বেশ ভালো। মানে আমি যদি মানে সিনেমা বানাইতাম এখনো, আমি এখন ধরে নিয়ে একটা সিনেমায় অভিনয় করাইতাম, কারণ উনি ফার্স্ট ক্লাস অভিনয় করতে পারে। এইখানে অবশ্য অভিনয় করে নাই, ওনার কথাবার্তা সুন্দর, উনি দেখতে সুন্দরী, উনি তো একজন দাপুটে নেত্রী, আপনারা জানেন। সেই যে ষোলো বছর গেল, ওই সময় একমাত্র bnp থেকে উনি কথাবার্তা বলছেন, সংসদে দাঁড়ায় চিল্লাইছে, স্পিকার বলতেছে মাননীয় সাংসদ আপনার সময় শেষ, সে শুনেই না, সে বইলেই যেতেছে। খালেদা জিয়ার প্রশংসা করতেছে, খালেদা জিয়াকে কেন জেলে আটকে রাখা হয়েছে, বক্তৃতা দিয়েই চলছে, পারলে তাহলে টাইম না ভাই, আর মেয়ে মানুষ তো কেউ গায়ে হাত দিতে পারে না, পরে বাইকও বন্ধ করে দিছে। বিদ্রোহী নেত্রী, হুম, অস্বীকার করার কোনো উপায় নাই। বিগত সতেরো বছর bnp কে যদি বাঁচায় রেখে থাকে তাহলে এই রুমিন ফারহানাই ছিল। হ্যাঁ, আর সবাই কিন্তু গর্তের ভিতরে ছিল। ওই যে Tarek rahman সাহেব বলছেন না, গুপ্ত সুপ্ত, সবাই গুপ্ত হয়ে গেছিল, কিন্তু রুমিন ফারহানা গুপ্ত হয় নাই, সে পাবলিকলি ছিল এবং প্রতিবাদ করে গেছে, সাংসদে গেছে, দাপায় রাখছে। এই রুমিন ফারহানারে bnp থেকে এইবার নমিনেশন দেয় নাই, শুধু দেয় নাই তা না, খালেদা ম্যাডামের মৃত্যুর দিন তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে।
আমরা একটু সিম্প্যাথাইজ তার প্রতি এখন, কারণ কি উনি একটা দারুণ কথা বলছেন যে আমি এতদিন bnp করলাম, খালেদা ম্যাডামের যেদিন মৃত্যু হলো সেদিন আমারও আপনারা মাইরা ফেলাইলেন bnp র থেকে, ঠিক আছে আমি একা ইলেকশন করবো, স্বতন্ত্র দাঁড়ায় গেছে। আশা ছিল bnp র থেকে সে নমিনেশন পাবে, কিন্তু শেষ পর্যন্ত bnp দিতে পারে নাই বা দেয় নাই, তারা দিছে সেই মানে জমিয়তে উলেমায়ের হাবিবি সাহেবকে। যাক, এখন ইলেকশনের প্রচারণা শুরু হয়েছে। প্রচারণা কিন্তু ভাই টুকটাক সবাই করতেছে, নিয়ম মাফিক প্রচারণা এখনো শুরু হয় নাই। হয়তো দলের বড় বড় নেতারা মাঠে নামে নাই, যেমন Tarek rahman সাহেব নামে নাই, আমির সাহেব মানে নামে নাই, মানে জামায়াতের আমির সাহেব নামে নাই, বা অন্যান্য বড় বড় নেতারা নামে নাই, কিন্তু গ্রামে গঞ্জে কিন্তু চলছে। শহরেও আমরা তো দেখছি bnp, এনসিপি এবং অন্যান্য যারা পার্টি আছে সবাই কিন্তু প্রচারণা করতেছে। সেইভাবে না, যেহেতু পোস্টার নাই, ব্যানার নাই, মানুষের কাছে যে কথা বলতেছে, বৈঠক মানে উঠান বৈঠক করতেছে, চা খাইতে যায় চাইতেছে, এটা তো হইতাছে। তো রুমিন ফারহানা এই ছোট্ট একটা স্টেজ করে আর কিছু লোকজন নিয়ে মত বিনিময় করতেছিল। এটা যদি ধরেন আচরণবিধি লঙ্ঘন ধরতে পারেন, কিন্তু এরকম মত বিনিময় কিন্তু হচ্ছে, সেটা কোনো অডিটোরিয়াম হচ্ছে বা বাইরে হচ্ছে বা কারো বাড়িতে হচ্ছে বা কারো উঠানো হচ্ছে, সবাই করতেছে। কিন্তু রুমিন ফারহানার পিছনে তো কেউ নাই এখন, সে তো স্বতন্ত্র। স্বতন্ত্র মানে কি জানেন তো, তার কেউ নাই, সে একলাই, হম, আর তার সাথে আছে তার কর্মীরা। তো সেই মিটিং করার সময় ন্যাচারালি নির্বাহী ম্যাজিস্ট্রেট সাহেব আসছেন, আইসা বলতেছেন এটা করা উচিত না। এবং উনি যে বক্তৃতা দিচ্ছিলেন রুমিন ফারহানা, উনি একটা হ্যান্ড মাইকের মানে স্পিকারটা তার ফোনে, মানে মাইক্রোফোনটা তার হাতে, আর এটা তার দিয়া মাইকটা আরেকজনের কাছে ধরালো। সেই ছেলেটার নাম সুজন রাজা জাকির, তারে এসে চল্লিশ হাজার টাকা ফাইন করে দিছে, নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করছেন। তখন রুমিন ফারহানা এবার আসছে। রুমিন ফারহানা আমরা যে দেখছি এইটা এইটা দেখছি মানে অনেকে বোঝাতে চাইছে রুমিন ফারহানা এই ম্যাজিস্ট্রেট মহোদয়কে বৃদ্ধাঙ্গুলি দেখাইছে। আসলে না, আপনারা যদি পুরো ভিডিওটা দেখে থাকেন তারা বুঝছেন যে রুমিন ফারহানা একটা রেফারেন্স দিতেছিল যে আপনারা আমাদের উপরে এসে আমার এই সভা করতে বারণ করতেছেন, আমি নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করতেছি, কিন্তু অন্যরা তো আপনাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। সে এমনও রেফারেন্স দিচ্ছে যে আশুগঞ্জের কোন bnp র সেক্রেটারি বলতেছে একজন ম্যাজিস্ট্রেটকে যে রুমিন ফারহানাকে আমি নর্তকী বলবো, অমুক বলবো, তমুক বলবো, পারলে আপনি আমার যা পারার করেন। এই বৃদ্ধাঙ্গুলিটা ওই bnp র সাধারণ সম্পাদক এক ম্যাজিস্ট্রেটকে দেখাইছে, সেই রেফারেন্স আনছে রুমিন ফারহানা যে অন্যরা তো আপনাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে, আপনারা তো কিছু করেন না, আপনি আমার পিছনেই লাগছেন, আমি তো রুমিন ফারহানা, আমি কাউকে ভয় পাই না, আমার কোনো দল লাগে না। সেন্টিমেন্টাল হয়ে গেছে, চিন্তা করছে সবাই করে, কারো কিছু করে না, আমারে কয়। এবং রুমিন ফারহানা এমন কথা বলছে, তারই নির্বাচনী এলাকায় তার যে প্রতিদ্বন্দ্বী এই জামায়াত ওলামায়ের যিনি আছেন হাবিবি সাহেব, উনি বৈঠক করতেছেন, ওনাকে কিছু বলা হয় না। এটা যদি আমরা কোথাও দেখি নাই, এটা রুমিন ফারহানার ভার্সন।
তো <clears throat> সেই পর্যন্ত ঠিক ছিল। রুমিন ফারহানার এই যে অধ্যত্ত, যেটা উনি বিহেভিয়ারটা করছে, আমি এখন লিটারভাবে বলতে পারি এটা তার একজন ম্যাজিস্ট্রেটের সাথে, সরকারি কর্মকর্তার সাথে করা উচিত হলে এই পর্যন্ত ঠিক ছিল। যখন উনি বলছে যে মনে রাখেন আমি না চাইলে এই জায়গা থেকে যাইতে পারবেন না, বা এটা মব সৃষ্টি করে দিবে, এইখানে সে ফাইসা গেছে। এই কথাটা যদি না বলতো, বাকি কথা বলার জন্য রুমিন ফারহানার কোনো সাজা বা কোনো ওয়ার্নিং হইতো না। এখন উনি ওয়ার্নিং খেয়ে গেছেন, কিন্তু ওনাকে ডাকছে নির্বাচন কমিশনার কুমিল্লা ডিসি মহোদয়, তাকে জিজ্ঞাসাবাদ করা হবে, হয়তোবা একটা ওয়ার্নিং দিয়ে ছেড়ে দেবে। তবে রুমিন ফারহানাকে বলবো আপনি শিক্ষিত একজন মহিলা, ব্যারিস্টার মানুষ, যদিও উনি কিন্তু ম্যাজিস্ট্রেট সাহেবকে স্যার বলে সম্বোধন করেছেন, আমরা স্পষ্টত শুনেছি, সেই জায়গাটা ঠিক ছিল। কিন্তু যখন বলছে একটা কথা মনে রেখেন, আমি চাইলে আমি না চাইলে এই জায়গা থেকে যাইতে পারবেন না, it's a threatening, এটা রুমিন ফারহানার বলা উচিত হয় নাই। এই লাস্ট কথাটাই কাল হয়ে গেছে রুমিন ফারহানার জন্য, এই জন্য সে চিঠিটা খাইছে এবং এটা নিয়ে একটা শুনানি হবে, হয়তোবা এমন কিছু হবে না, একটা থ্রেটনিং পাবে এবং ভবিষ্যতে এই ধরনের করবে না, এই ধরনের একটা মুচলেখা দিবে, এই তো হবে, আর কিছু হবে না। কিন্তু এখানে আমার একটা ছোট্ট প্রশ্ন আছে ভাই, অনেকেই তো করতেছে ভাই, কে করতেছে না? bnp বলেন, অন্যান্য দল বলেন, জামাত ইসলামের কেউ করতেছে না, মানে উপরের লেভেলের অন্যরা কি টুকটাক উঠানি বৈঠক করতেছে না, বা এরকম একটা ছোটখাটো বিশ পঁচিশ জন পঞ্চাশ জন লোক নিয়ে মিটিং করতেছে না? করতেছে না, তাদেরকে তো ধরতেছে না। এখানে কিন্তু একটু মনে হয় যে নির্বাচনে পক্ষপাতদুষ্ট হয়ে গেছে নির্বাচন কমিশনার বা তার কমিশনের লোকজন। এই ব্যাপারটা খেয়াল করতে হবে সবাইকে। তবে রুমিন ফারহানাকে বলবো, আপনি একা একা লড়ছেন, আপনার পিছনে কোনো দল নাই, আপনি একটু সংযত থাকবেন। আর মনে রাখবেন, যেহেতু আপনার পিছনে আপনার কর্মীবৃন্দ বা আপনার এলাকার মানুষ ছাড়া কেউ কিন্তু আপনার পিছনে নাই, সুতরাং আপনি আইনের মানুষ, আপনি বেআইনি কথা বললেন না। আপনি এই যে কথাটা বলছেন যে একটা ম্যাজিস্ট্রেটকে ইন ফ্রন্ট অফ পুলিশেস, যে আমি চাইলে আমি না চাইলে আপনি এখান থেকে বেরোতেই পারবেন না, এটা কিন্তু ভুল করছেন। এদিকে রুমিন ফারহানাকে নিয়ে আরো বড় আলোচনা চলতেছে bnp তে। এখন bnp র লোকজন তো রুমিন ফারহানাকে দেখতে পারে না, কারণ রুমিন ফারহানা একটা কথা বলছে, আপনারা দেখছেন অলরেডি, bnp থেকে তাকে মন্ত্রিত্ব দেওয়া হয়েছিল, বলছিল তুমি উইথড্র করো, তোমাকে মন্ত্রিত্ব দেওয়া হবে। রুমিন ফারহানা সেটা প্রত্যাখ্যান করছে। অনেকেই বলতেছে এটা রুমিন ফারহানা মিথ্যা কথা বলছে। না, আমার প্রশ্ন হলো ভাই, রুমিন ফারহানা যদি এটা মিথ্যা কথা বলে থাকে, তাহলে এখন পর্যন্ত bnp থেকে তো কোনো রকম কেউ বললো না যে রুমিনা একটা মিথ্যাবাদী, রুমিনকে এই কথা কেউ বলে নাই, এই রুমিন তুমি প্রমাণ করো তোমাকে কে বলছে তোমাকে মন্ত্রিত্ব দিবে, কেউ বলছে? bnp থেকে কোনো কোনো একটা নেতা, সেটা উপরের লেভেল বাদ দেন, মাঝারি লেভেল বাদ দেন, বা শাখার কোনো মানে অফিসিয়াল নেতা যারা আছেন, তারা কেউ কি বলছে যে রুমিন ফারহানা মিথ্যে বলছেন, bnp থেকে কখনোই তাকে মন্ত্রিত্ব দেওয়ার কোনো কথা দেওয়া হয়নি? বলে নাই। বলে নাই যেহেতু, তাহলে আমাদের বিশ্বাস করতে হবে যে রুমিন ফারহানা মিথ্যা বলে নাই। তার মানে ওনাকে এখন চাচ্ছে bnp যে উনি বসে যাক, কারণ রুমিন ফারহানার পজিশন ওইখানে অনেক ভালো। জুনায়েদ হাবিব সাহেব, হাবিবি সাহেব উনি কেমন আমি জানি না, তবে ওই এলাকার লোকজন রুমিন ফারহানাকে প্রচন্ড ভালোবাসে। রুমিন ফারহানা একজন সুন্দরী মহিলা এবং উনি প্রচুর পরিশ্রমী, উনি গ্রামের জন্য, নিজের গ্রামের জন্য অনেক কিছু করতে চান।
জননেতা জনাব মুফতি আমির হামজার নিশ্চিত বিজয় টের পেয়ে আমির হামজার বিরুদ্ধে bnp ষড়যন্ত্র করছে।
আমির হামজাকে নানান হুমকি দামকি দিচ্ছে, আমির হামজার মনোবল ভেঙে ফেলার চেষ্টা করা হচ্ছে, নির্বাচনী মাঠ থেকে তাকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে bnp. কিন্তু না, আমির হামজা দমে যাওয়ার পাত্র নয়। আমির হামজা জীবনের মায়া করেন না, মৃত্যুর মুখ আমির হামজা দেখে এসেছেন। অতএব এইসব ভয় আমির হামজার নেই। পুরো জাতি আমির হামজার পাশে আছে। আমির হামজা কোনো কুষ্টিয়ার ফিগার নন, আমির হামজা কুষ্টিয়ার কোনো এমপি ক্যান্ডিডেট নন, আমির হামজা পুরো বাংলাদেশের, সারা পৃথিবীর বাংলাদেশিদের। আমির হামজার কিছু হলে সারা পৃথিবীতে মানুষ প্রতিবাদ করবে। আমির হামজা কোনো কথা বললে শুধু কুষ্টিয়ার মধ্যে সীমাবদ্ধ থাকে না, পুরো বাংলাদেশ, পুরো জাতি সেটা দেখে। আমির হামজা ভুল করলেও ন্যাশনালি সমালোচনা হয়, আমির হামজা ভালো কাজ করলেও ন্যাশনালি প্রশংসা হয়। না, আমির হামজা কোনো লোকাল ফিগার নন, তিনি ন্যাশনাল ফিগার। অতএব আমির হামজার সাথে পুরো জাতি আছে। আমির হামজাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে, কারা দিচ্ছে এটা আমির হামজা বলেনি, কিন্তু আমার ব্যাখ্যা, আমার বিশ্লেষণ, এটা bnp করছে। আমির হামজা ফেসবুক পোস্ট দিয়ে তার সেই উদ্বেগের কথা জানিয়েছেন। কেন কি আমি বিশ্লেষণ করার চেষ্টা করবো সংক্ষেপে। দর্শক, আমির হামজা ফেসবুক পোস্ট দিয়েছেন, একটু জানিয়ে রাখি, গতকাল থেকে বিভিন্ন মাধ্যমে আমাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে, আমি মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত ইনশাআল্লাহ। আপনাদের কাছে অনুরোধ রইল, আমার অনুপস্থিতিতে কুষ্টিয়ায় কুষ্টিয়াতে যে ইনসাফ কায়েমের লড়াই আমরা শুরু করেছি সেটা প্রতিষ্ঠিত করিলেন এবং আমার তিন শিশুকন্যা সন্তানকে একটু দেখে রাখেন। আমির হামজা আমির হামজার এই ফেসবুক পোস্ট মুহূর্তের মধ্যে ভাইরাল হয়েছে এবং এটা নিয়ে রাজনীতিতে তোলপাড় শুরু হয়েছে। এটার ব্যাখ্যা কি? প্রথম কথা হচ্ছে যে আমির হামজাকে মেরে ফেলতে চাচ্ছে। কেন মেরে ফেলতে চাচ্ছে জানেন? দেখেন, রাজনীতিতে অনেক কথাবার্তা বলা হয়, আমির হামজা প্রচুর ভুল কথা বলেন, এটা নিয়ে আগে বলি, তারপরে কেন তাকে মেরে ফেলতে চাচ্ছে বা কারা, মোটিভ কি, এই ধরনের মানসিকতা এই bnp র মধ্যে কেন ঢুকেছে, আমি আসছি সেদিকে। প্রথমে আসি যে কেন আমির হামজাকে নিয়ে হঠাৎ এই হত্যার হুমকির বিষয়টা কেন? আমির হামজা Tarek rahman এর ভাই আরাফাত রহমান কোকোকে নিয়ে একটা কথা বলেছেন, যে কথাটা অবশ্যই আপত্তিকর, কুরুচিপূর্ণ এবং আমির হামজা নিজেই ক্ষমা চেয়েছেন। এখন আমি একজন রাজনীতিবিদ, আমির হামজা এখন একজন রাজনীতিবিদ কথা বলেন এবং কথা বলতে যে কিছু ভুল আপত্তিকর কথা বলেন, এটা বাংলাদেশের কমন চিত্র। আমির হামজা সাদা জামা বলে স্পট লাগলে সহজে চোখে পড়ে, কিন্তু বাস্তবে আমির হামজা যে ধরনের ভুল কথা বলেন এর চাইতে হাজারো গুণ মারাত্মক আপত্তিকর কথা সকাল সন্ধ্যা bnp আওয়ামী লীগের নেতারা বলতো এবং বলে। আমির হামজা কুরুচিপূর্ণ কথা বলছে, bnp র এমপি ক্যান্ডিডেটরা তার চাইতে কয়েক হাজার গুণ বলছে প্রতিনিয়ত। আপনি অক্ষরে অক্ষরে কাগজ কলম নিয়ে বসবেন আমার সাথে, আমি বলছি না যে আমির হামজা যা বলছে সব ঠিক বলছে, অবশ্যই কিছু ভুল বলছে। আমির হামজা যদি গত তিন মাসে দশটা ভুল কথা বলে, আপত্তিকর কথা বলে, bnp র ninety nine percent M P candidate কমপক্ষে নিরানব্বইটা বলেছে, মানে নয় গুণ দশ গুণ বেশি। এটা হচ্ছে বাস্তবতা। কিন্তু আমির হামজা জনপ্রিয় বক্তা, তিনি যা বলেন সেটা ভাইরাল হয় বলে দৃষ্টিকটু বা ওই যে সাদা জামা স্পট লাগার মতো ঘটনা। কিন্তু bnp র জামাই তো ময়লা, যার ফলে স্পট লাগলে দেখা যায় না। শেখ হাসিনা যে পরিমাণ উল্টোপাল্টা কথা বলতেন তার দশ ভাগের এক ভাগ এখন পর্যন্ত আমির হামজা বলেছেন। যা বলছেন আমরা সমর্থন করছি না। এখন এরকম ভুল ত্রুটি বলা এটা হয়, আমির হামজা এই শর্টকামিংস তিনি নিজেই স্বীকার করেন যে ভুল হয়েছে, কেন ভুল হয় সে ব্যাখ্যাও দিয়েছেন। তিনি মজলুম মানুষ, রাজনৈতিক বক্তব্য দিতে তিনি অভ্যস্ত নন, তিনি ওয়াজ করতেন, জেল খেটেছেন, স্বাভাবিক তার শরীরের উপর একটা প্রভাব পড়েছে, তার দুর্বলতাগুলি তিনি ওভারকাম করার চেষ্টা করছেন। আমাদের উচিত তাকে সময় দেয় এবং তিনি আগের চাইতে যথেষ্ট মেচিউর হয়েছেন। তিনি আজ থেকে তিন মাস আগে যতটা উল্টোপাল্টা কথা বলেছেন, এখন কি ততটা বলে না, নিজেকে অনেক গুছিয়ে ফেলেছেন। তো সেই জায়গায় দুই একটা কথাবার্তা কি বলেছে কি, এটা নিয়ে কাউকে হত্যা করতে উদ্যত হওয়া এটা স্বাভাবিক নয়। ওরকম কথা তো bnp বিএনপির বিরুদ্ধেই বলে প্রতিনিয়ত। কিন্তু কেন আমির হামজাকে হত্যা করতে চায়? এর কারণ হচ্ছে আমির হামজার যে জনপ্রিয়তা, আমি খোঁজ নিলাম তার নিজ এলাকায়, তাতে আমির হামজার বিজয় নিশ্চিত। আমির হামজার পক্ষে তার নির্বাচনী এলাকায় একটা গণজোয়ার তৈরি হয়েছে। অতএব এই গণজোয়ার থেকে ভীত সন্ত্রস্ত হয়ে bnp তাকে হত্যা করতে চায়, তাকে দুনিয়া থেকে সরিয়ে দিতে চায়, তার নিশ্চিত বিজয় টের পেয়ে। এটি হচ্ছে বাস্তবতা। কিন্তু না, আমির হামজাকে দমাতে পারবে না। আমির হামজা মজলুম, আল্লাহর সাহায্য তার সাথে আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমির হামজাকে রক্ষা করবেন, তার শিশু সন্তানদেরকে রক্ষা করবেন, তার আগে তাকেই রক্ষা করবেন, তার মাধ্যমেই তার সন্তানদেরকে রক্ষা করবেন। পুরো জাতির দোয়া আছে, ভালোবাসা আছে, আপনি ভয় পাবেন না। ওসমান হাদির সাথে যেরকম পুরো জাতি ছিল, দেখেন ওসমান হাদি উল্টোপাল্টা কথা কম বলেছে। বাংলাদেশের রাজনীতিতে গালির জনক ওসমান হাদি, সেই যে বিখ্যাত গালি, আওয়ামী লীগ যেখানে পাবি ড্যাশ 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 সিরিয়া বালাবি। আবার কাদের আওয়ামী লীগ কি বলেছে, অমুক পোলাদের, আরো কত কিছু আছে এরকম ওসমান হাদি। কিন্তু ওসমান হাদি যখন শহীদ হয়েছেন, তার সেই গালিগুলো আর্টে পরিণত হয়েছে, মানুষ সেটা গ্রহণ করছে, সেগুলোকে গ্লোরিফাই করছে। অতএব এগুলো বিষয় না। তা আমির হামজা একজন দেশপ্রেমিক, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার এবং ভারত বিরোধী হওয়ার কারণেই আমির হামজাকে জুলুমের শিকার হতে হয়েছে। বছরের পর বছর মিথ্যা অপরাধে, কোনো মিথ্যা একদম কোনো অপরাধ ছাড়া তাকে জেল খাটতে হয়েছে। অতএব এই ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে এই সৈনিক আমির হামজা দুই একটা ভুল ত্রুটি কথা বলেছেন, এগুলো মানুষ ভুলে যে তার পক্ষে রায় দেওয়ার জন্য প্রস্তুত এবং পুরো বাংলাদেশ তার পক্ষে আছে। হ্যাঁ, কিছু বুদ্ধিজীবী, কিছু এলিট তার বক্তব্য নিয়ে আমরা খোঁচাখুচি করি, কিন্তু সাধারণ মানুষ ওগুলো নিয়ে ভাবেই না। সাধারণ মানুষ আমির হামজাকে ভোট দিতে রেডি। জামাত কি বোঝে না, যারা ক্ষমতা আসতে যাচ্ছে এমন একটা সংগঠন, আমির জামাতের কাছে অনেক অভিযোগ, অনেকবার অভিযোগ দেওয়া হয়েছে যেন আমির হামজাকে বাদ দেওয়া হয়। জামাতের ভেতরেরই একটা শক্তিশালী অংশ তাকে বাদ দেওয়ার চেষ্টা করেছে। আমি জানি কারা বাদ দেওয়ার চেষ্টা করেছে, কেন করেছে তাও জানি। কিন্তু আমির জামাত আমির হামজাকে ডেকে সতর্ক করেছেন, কিন্তু প্রার্থিতা থেকে তাকে বাদ দেননি। কারণ আমির জামাত জানতেন যে আমির হামজা জিতে আসতে পারবেন। এবং যে ভুল ত্রুটি নিয়ে আলোচনা হয় ওটা এলিট লেভেলে, সাধারণ জনগণ আমির হামজাকে গ্রহণ করেছে। আর এই কারণেই bnp ভয় পেয়েছে। আর bnp দেখেন কতটা নোংরা রাজনীতি করছে। এখন আলেম ভুল কথা বলেছে, কিছু নষ্ট ভ্রষ্ট মহিলাদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছে ঝাড়ু মিছিল নিয়ে, আমির হামজার বিরুদ্ধে ঝাড়ু মিছিল। এটা কি কোনো রাজনীতি, গঠনমূলক রাজনীতি? আমির হামজা ভুল কথা বলেছে, আপনারা তার প্রতিবাদ করেন, কিন্তু ঝাড়ু মিছিল, এইভাবে কি জনগণের ভোট পাওয়া যায়? ঝাড়ু মিছিলকারীদেরকে জনগণ ভালোভাবে দেখে? কখনোই নয়।
সব মিলিয়ে যদি বলি, আমির হামজাকে হত্যার হুমকি দিচ্ছে bnp, তাদের পরাজয় টের পেয়ে আমির হামজার বিজয় টের পেয়ে, আমির হামজার বিজয়ের দিকে।
দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলো বিশ্লেষকের বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনলেন। তো দর্শকের ভিডিওটি দেখে কি জানলেন, আপনার গুরুত্বপূর্ণ মতামতটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এরকম প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকবেন। ধন্যবাদ।